এটা মূলত কোনো রিপ্লাই ভিডিও নয়, আমি প্রথমেই ক্লিয়ার করে দিচ্ছি। অনেকের মনে হতে পারে যে আমি কোনো একটা বক্তব্যের রিপ্লাইতে এই কথাটা বলছি, কোনো রিপ্লাই নয়। যে এরকম একটা বক্তব্য রেখেছে তার সঙ্গে আমার সম্পর্ক যথেষ্ট ভালো, পার্সোনালি কথাও হয়। আমি আমার বক্তব্যটা জাস্ট রাখার জন্য এই ভিডিওটা করছি। কেউ নিজের মতো করে একটা বক্তব্য রেখেছে, তার সেটা মনে হয়েছে যে এই ব্যাপারটা সে এরকম বক্তব্য রাখতে পারে, আমার সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। আমার এই ব্যাপারটা নিয়ে নিজস্ব কিছু বক্তব্য রয়েছে, সেই কারণে মূলত এই ভিডিওটা করা। এই কথাটা আমি বললাম ফার্স্টে, তার কারণ হচ্ছে কিছু মানুষ রয়েছে হয়তো আমি রিপ্লাই দিইনি, কিন্তু যাকে আমি রিপ্লাই দিইনি তাকে পার্সোনালি মেসেজ করে অনেকে বলে খেপাবার জন্য, দেখো দেখো প্রিন্স দা কিরম ভিডিও করেছে তোমাকে পোক করে, ব্যাস তারও মাথা গরম হয়ে গেল, সেও সঙ্গে সঙ্গে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করলো যে কী গো দাদা তুমি আমি মানে এরকম বললে। তো সেই কারণে আমি ক্লিয়ার করে দিলাম যে এটা কোনো রকম কিন্তু কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও নয়, কোনো রকম কোনো রিপ্লাই নয়, আমি জাস্ট আমার বক্তব্যটা দেওয়ার জন্য ভিডিওটা পার্সোনালি করছি। তো রিসেন্টলি শুভশ্রী গাঙ্গুলি একটা প্রেস কনফারেন্স করেছিল এবং সেখানে তাকে ধূমকেতু নিয়ে প্রশ্ন করা হয় এবং সে সমস্ত বক্তব্য রাখতে রাখতে একটা জায়গাতে শুভশ্রী গাঙ্গুলি বলে ওঠে যে ধূমকেতু ধূমকেতুতে আমি যে পারফরমেন্সটা আর কি করেছি সেটা আজকের দিনে দাঁড়িয়ে মানুষের কতটা ভালো লাগবে আমি জানি না, কারণ এখন আমি অভিনেত্রী হিসেবে অনেকটা আপগ্রেডেড একটা পরিবর্তন আমার মধ্যে এসছে। আমি এখন অভিনেত্রী হিসেবে একটা নিজের জায়গা ক্রিয়েট করতে পেরেছি, এখন অনেক বেটার আমার অভিনয় সত্তাটা হয়েছে। তো সেক্ষেত্রে যখন এই কাজটা হয়েছিল ধূমকেতু, আমার অভিনয় খুব একটা ভালো ছিল না, তখন অভিনেত্রী হিসেবে আমি বিরাট কিছু ছিলাম না। তো এই মানে সিনেমায় আমার কাজ কেমন লাগবে সেটা নিয়ে আমি কিছু এখন থেকে বলতে পারছি না, সেটা আমি অডিয়েন্সের উপর ছেড়ে দিলাম। এবার এই কথাটা বলেছে বলে শুভশ্রী গাঙ্গুলি, অনেকের বক্তব্য হচ্ছে শুভশ্রী গাঙ্গুলি ধূমকেতু নিয়ে খুব বাজে নেগেটিভিটি করলো, এর ফলে ধূমকেতুর খুব বড় ক্ষতি হয়ে যাবে, শুভশ্রী গাঙ্গুলি এরকম একটা চিপ মন্তব্য কী করে করতে পারে একটা সিনেমা রিলিজ হওয়ার আগে একটা নেগেটিভিটি, যেই সিনেমায় আমার কাজ খুব বাজে হবে। তো এটা কি সত্যি শুভশ্রী গাঙ্গুলি খুব বাজে কাজ করেছে? আমার কিন্তু একদমই মনে হয় না। আমি শুভশ্রী গাঙ্গুলিকে এর আগে অনেক ব্যাপার নিয়ে রিপ্লাই দিয়েছি যেগুলো আমার ভালো লাগেনি, যেমন শুভশ্রী গাঙ্গুলি বলছে আমি বসশ্রীর মতো কাজ আর করতে পারবো না, এই ধরনের ব্যাপারগুলো যখন বলেছে আমার সেটা খারাপ লেগেছিলো, আমি সেটা নিয়ে কথা বলেছি। কিন্তু এইবার শুভশ্রী গাঙ্গুলি যে বক্তব্যটা রেখেছে এটা কিন্তু অডিয়েন্সের ভালো লাগবে, কারণ এই যে অনেস্ট যে কনফেশন সেটা কিন্তু খুব দরকার। কারণ এই যে শুভশ্রী গাঙ্গুলি বলছে যে আগে আমার অভিনয় ভালো ছিল না, এটা তো সত্যি কথা। দু হাজার তেরো চোদ্দো পনেরোয় তুমি শুভশ্রী গাঙ্গুলির কাজগুলো দেখো, বুঝতে পারবে অভিনয়ে অনেক পার্থক্য ছিল। তখন দেব শুভশ্রী জুটিটাকে আমরা পছন্দ করতাম বলে শুভশ্রীকে আমাদের ভালো লাগতো। শুভশ্রী কিন্তু নিজস্ব আইডেন্টিটি ছিল না, শুভশ্রী গাঙ্গুলিকে বেসিক্যালি আইটেম গার্ল হিসেবে ইউজ করা হতো, সিনেমায় তার কিছু করার জায়গা থাকতো না। আবার যেখানে অভিনয়ের সুযোগ থাকতো সেখানেও কিন্তু শুভশ্রী খুব বাজে অভিনয় করতো, এটা ফ্যাক্ট। আমি দু হাজার বারো তেরো চোদ্দো পনেরো কথা বলছি। কিন্তু দু হাজার উনিশের পর থেকে পরিণীতা আসার পরে, ধর্মযুদ্ধ আসার পরে, বা ইন্দুবালা ভাতের হোটেল আসার পরে বা আরও যে কাজগুলো এসছে, বাবলি, প্রত্যেকটা কাজ আসার পরে কিন্তু অভিনেতা শুভশ্রী নিজেকে কিন্তু সত্যি অন্য পর্যায়ে নিয়ে গেছে। এতটা অভিনেত্রী অভিনেত্রী শুভশ্রীকে নিয়ে কিন্তু এতটা আলোচনা কিন্তু ইন্ডাস্ট্রিতে হতো না, যেটা এখন হয়। তো এটা তো সত্যি কথা। তো এই যে অনেস্ট কনফেশনটা কিন্তু সত্যি দরকার। এটা মানে এটা নয় যে শুভশ্রী গাঙ্গুলি বলে দিচ্ছে ধূমকেতু খুব খারাপ সিনেমা। সে তো এটাও বলেছে ধূমকেতু যতটা প্রমোশন থাকার আমি থাকার চেষ্টা করব, এটা সত্যি একটা খুব ভালো সিনেমা। সে তো এই কথাটা বলছে। সে কি এটা বলেছে যে চলো সিনেমাটা কেমন হবে আমি জানি না, সিনেমাটা কীরকম হবে আমি বলতে পারছি না, অনেক আগের সিনেমা, ওই সময় সিনেমা আর আজকের দিনের সিনেমা অনেক পিছিয়ে গেছে, এরকম কথা তো সে বলেনি। সে তার নিজের পারফরমেন্স নিয়ে কথা বলেছে এবং এটা তো সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতো। এটা কজন পারে? আজকে দেবদাও যদি এরকম একটা বক্তব্য রাখতো সবাই কিন্তু অ্যাপ্রিসিয়েট করতো। দেব ফ্যান্সরাই কিন্তু এটাকে নিয়ে বলতো যে সত্যি দেখো কতটা ডাউন টু আর্থ, নিজের প্রশংসা করে না, নিজের ঢাক নিজে পেটায় না, এই কথাই কিন্তু সে মানে সবাই বলতো। আর মানে বাকিরাও যারা ভিডিও করছে এখন তারাও কিন্তু এটাই বলতো ভিডিও করে যে দেবদা কতটা ডাউন টু আর্থ। তাহলে আজকে শুভশ্রী গাঙ্গুলিও যখন একই কথা বলছে তাহলে কেন সেটা নিয়ে অহেতুক কন্ট্রোভার্সি করার চেষ্টা করা হচ্ছে বা অহেতুক সেটাকে বাজেভাবে এ করা হচ্ছে? কারণ এটা তো সত্যি কথা যে অনেস্ট জিনিসটা, অনেস্টিটা দরকার রয়েছে। আমার খুব ভালো লাগে যে শুভশ্রী গাঙ্গুলি বক্তব্যটা রেখেছে, এটা কিন্তু অডিয়েন্সকে খুব মানে কোথাও গিয়ে খুশি করবে। কারণ আজকে অডিয়েন্স জেনে গেছে শুভশ্রী কত ভালো অভিনেত্রী। তো তখন যখন সে দেখছি যে অভিনেত্রী শুভশ্রী একটা সিনেমা নিয়ে এতটা অনেস্ট ব্যাপার রাখছে, এটা কিন্তু আখেরে ভালো হচ্ছে, এটা কিন্তু নেগেটিভিটি নয়, এটা খুবই পজিটিভ একটা ব্যাপার ঘটছে আমার কোথাও গিয়ে অন্ততপক্ষে মনে হয়। তো এটা আমার মনে হয় না যে ধূমকেতুর কোনো ক্ষতি করা হচ্ছে। আর ধূমকেতু মুক্তি পাচ্ছে না বা পিছিয়ে যাচ্ছে যেরকম একটা খবর চারপাশে আমরা দেখতে পাচ্ছি, দেখো এটারও কোনো সত্যতা আমার কাছে এই মুহূর্তে নেই। আমি মূলত এই মুহূর্তে দেবদা ছাড়া আমার মনে হয় না কারোর কথাই বিশ্বাস করার দরকার রয়েছে বলে, সেটা রানা সরকার হোক বা বাদবাকি কেউ। কারণ কোনো আপডেট ধূমকেতু নিয়ে আমার মনে হয় না সত্যি বলে অন্ততপক্ষে। দেবদা একমাত্র পোস্ট করলে বুঝতে হবে যে দেবদা যা বলছে সেটা অফিসিয়ালি সত্যি। সেটা ষোলোই জুন, এই ষোলোই মে রিলিজ হওয়া হোক বা পিছিয়ে যাওয়া হোক, এগুলো যতক্ষণ না দেবদা বলছে আমাদের কারোর পক্ষে বিশ্বাস করা সত্যি বলছি খুব ডিফিকাল্ট। তো দেখা যাক লাস্ট অবধি কী হয়। আর এই বক্তব্যটা যেটা হয়েছে সেটা নিয়ে তোমাদের বক্তব্য অবশ্যই জানিও। আমি দেখো আমি চাইলেই এটা নিয়ে একটা অন্যরকম ভিডিও করতে পারতাম, কিন্তু আমার মনে হলো যে আমার যেটা অনেস্টলি লাগছে সেটা বলার, কারণ এটা আলটিমেটলি আমার মনে হয় না ধূমকেতুর কোনো ক্ষতি হচ্ছে। এটা অডিয়েন্সকে আমার মনে হয় কোথাও গিয়ে আরও খুশি করবে যে হ্যাঁ ভাই এতটা অনেস্ট। তো এটা আমার মনে হলো বলা উচিত, যে কারণে বললাম। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে, এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।